Gang switch আমরা যখনই বাসা বাড়ি তৈরি করি তখনই খুঁজি ভালো মানের একটা gang switch, কিন্তু নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাওয়াটাই হচ্ছে আসলে অনেক কষ্টসাধ্যের বিষয়। হ্যাঁ, আপনার একটা ভালো মানের gang switch যদি হয় আপনার বাসা বাড়িটা নিরাপদ থাকবে। একটা ভালো মানের gang switch যদি হয় সেক্ষেত্রে আপনার বাসা বাড়ির সৌন্দর্য বাদন হবে। কিন্তু সেই সুবাদে Bhuiyan Light House চেষ্টা করে সবসময় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। বরাবরের মতো আজকেও এমন একটি gang switch আপনাদের সামনে কথা বলবো, সেটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস বডি করা। সে আধুনিক যুগে গ্লাস বডির মধ্যে টেম্পার গ্লাস দেওয়া, 100% কপার কন্টাক্ট করা এই গ্লাস বডির সুইচ গুলো পাবেন এখন Bhuiyan Light House খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। চলুন তাহলে Bhuiyan Light House বর্তমানে যে গ্যাং সুইচটি দেখানোর চেষ্টা করতেছে এটা আসলে কেন আপনি ক্রয় করবেন আপনার বাসা বাড়ির জন্য, চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন, একটা gang switch আপনি যখনই ক্রয় করবেন ফার্স্ট টাইম আপনি দেখবেন যে গ্যাং সুইচের আউটলুকিংটা, এরপর হচ্ছে যে ভিতর যে কন্টাক্ট গুলা থাকে এই কন্টাক্ট গুলা আসলে কপার আছে কিনা, একটা সুইচের সুইচিং গ্যারান্টি কত। সুইচিং গ্যারান্টিটা হচ্ছে এটাই যে নরমালি একটা সুইচের যে গ্যারান্টিটা হচ্ছে আমরা দিয়ে থাকি 10 বছর 15 বছর। এই প্রত্যেকটা গ্যাং সুইচের সুইচিং গ্যারান্টি থাকে 1 লক্ষ, 1,50,000, 60,000, 70,000, 80,000। তবে এই গ্যাং সুইচটার সুইচিং কন্টাক্ট গ্যারান্টি হচ্ছে 1,40,000। তো সেই সুবাদে আমি বলতে পারি 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা দিতে পারি এই গ্যাং সুইচটার মধ্যে। তো যেহেতু এটা গ্লাস বডি করা আছে, প্রত্যেকটা গ্যাং সুইচের মধ্যে কিন্তু বডিটা টেম্পার গ্লাস দেওয়া, আমি মনে করি এটা কালার যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আগামী 10 বছরে আপনার বাসা বাড়িতে কালার এখন যাই আছে ঠিক সেটাই থাকবে। প্রত্যেকটা মাল্টি সকেটের সেফটি শাটার দেওয়া এবং এলইডি কানেক্ট করা। আর রেগুলেটর গুলো হচ্ছে প্রত্যেকটা রেগুলেটরে কিন্তু আইপিএস রেগুলেটর করা। নরমালি রেগুলেটরে আইপিএস কানেকশন না থাকার কারণে কিন্তু রেগুলেটর গুলা কাইটা যায়, আর এই রেগুলেটর গুলো আইপিএস সাপোর্টেড হওয়ার কারণে আপনার বাসা বাড়ি যদি আইপিএস ও থাকে সেক্ষেত্রে রেগুলেটর গুলা কাটবে না। আর আরেকটা জিনিস নতুন সংযোজন যেটা, সেটা হচ্ছে ইউএসবি সকেট। আসলে গ্লাস বডির মধ্যে ইউএসবি সকেটটা খুবই সৌন্দর্য একটা জিনিস, যেটা আপনার মোবাইলে কোনো চার্জার লাগবে না, সরাসরি ডাটা cable দিয়ে আপনার মোবাইলটা চার্জ করে নিতে পারবেন। আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ডিপি সুইচটা। নরমালি ডিপি সুইচ গুলা কিন্তু ছোট হয়ে থাকে, এত বড় ডিপি সুইচ অন্য কোনো গ্যাং সিরিজের মধ্যে আছে বলে আমার কাছে মনে হয় না। খুবই সৌন্দর্য একটা ডিপি সুইচ, যেটা হিটার, গিজার, এসি, মোটর, এটা আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই অবশ্যই এটা আমি মনে করি প্রযোজ্য হতে পারে। আর যেহেতু গ্লাসের মধ্যে কলিং বেলের সুইচটা লোগো সহকারে দেওয়া আছে, আমি মনে করি সেই জন্যই অ্যাশ কালারের মধ্যে আপনার ওয়ালের কালার যদি সাদা হয় আপনি কিন্তু ওয়ালের কালারের সাথে ম্যাচিং করে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন। তো Bhuiyan Light House শুধুমাত্র ইয়েস ব্র্যান্ডের J2 model ছাড়াও আমাদের ডিসপ্লে সেন্টারে কিন্তু যদি আসেন টোটাল 85টা ব্র্যান্ডের gang switch আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাবেন। তো যেহেতু আজকে শুধুমাত্র এই ভিডিওতে J2 মডেলের ইউরোপিয়ান কোয়ালিটির এই সিরিজটি সম্পর্কে কথা বলবো, এখন বর্তমানে এর দামটা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে যাওয়ার চেষ্টা করব। ওয়ান gang switch মাত্র 260 টাকা। টু gang switch, টু গ্যাং সুইচের দাম পড়বে 364 টাকা। থ্রি gang switch, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে 468 টাকা। ফোর gang switch, ফোর গ্যাং সুইচের দাম পড়বে 572 টাকা।
এসি সকেট, এসি সকেটের দাম পড়বে 468 টাকা। ইউএসবি সকেট, কোনো প্রকার মোবাইলের চার্জার লাগবে না, চার্জার ছাড়া সরাসরি ডাটা cable দিয়ে চার্জ করে নিতে পারবেন। ইউএসবি সকেটের দাম পড়বে 780 টাকা। রেগুলেটর, রেগুলেটরের দাম পড়বে 598 টাকা। 5 পিন মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়বে 468 টাকা। ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে 364 টাকা। কলিং বেলের switch, one body one switch, glass বডির মধ্যে মাত্র 364 টাকা। ইন্টারনেট সকেট, ইন্টারনেট সকেটের দাম পড়বে 464 টাকা। তো আসলে একে একে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম একটা লাক্সারিয়াস সিরিজের একটা গ্যাং সুইচের প্রোডাক্টগুলো সম্পর্কে, মান কেমন হবে, দাম কেমন হবে সেই জিনিসটা। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রবাসে থেকেও অনেক সময় আমাদের কাছ থেকে ভালো মানের কিছু প্রোডাক্ট চান। হ্যাঁ, আসলে আমরা যেহেতু অনলাইনে 2013 সাল থেকে আমরা সক্রিয় আছি, আমরা চেষ্টা করি সবসময় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনার বাসা বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদেরকে লিস্টটা দিয়ে দেওয়ার পরে আমরা শুধু ইয়েস ব্যান্ড ছাড়াও আপনাদেরকে আরো 85টা সিরিজের gang switch সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যেটা পছন্দ হবে পছন্দ অনুযায়ী আপনাদেরকে আমরা দাম জানাবো। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করার পরে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে।
আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, 165 নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01819190911, 01855588083, 01716567393। তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং 1, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে 01716567393, 01838818945। তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও bhuiyanlighthouse.com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন।
তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সব সময় বলি, ইলেকট্রিকের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকে আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।